Hello everyone, welcome back to my channel Misti's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আগের দিন তো তোমরা যে ব্লগটা দেখলে ইকো পার্কের আমি ফার্স্ট পার্টটা দিয়েছিলাম। তো ফার্স্ট পার্টে আমি রোজ গার্ডেন অবধি দেখিয়েছিলাম, আর আজকে রোজ গার্ডেনের ঠিক পরের থেকে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। রোজ গার্ডেন থেকে বেরিয়েই এখন আমরা চলে এসেছি একটা ফাঁকা জায়গাতে। তো অনেকটাই যেহেতু হাঁটাহাঁটি হয়েছে সেই কারণে আমাদের সবারই গলা শুকিয়ে গেছে এই ঠান্ডার মধ্যেও, আর প্রচণ্ড গরম লাগছিল। তো এইখানে না প্রচুর গাছ ছিল আর ছাওয়াও ছিল, ওই কারণে এই জায়গাটা খুব ভালো লাগছিলো। এখানে দাঁড়িয়ে আমরা আইসক্রিম খেয়ে নিলাম, কারণ গলাটা পুরো শুকিয়ে গেছিলো। আর দিদি আবার গাছ দেখে বলছে আমি একটু গাছে উঠবো, উঠে আমাকে কয়েকটা ফটো তুলে দে। তাই দিদিকে গাছে তুলে দিয়ে কয়েকটা ফটো আমরা তুলে দিচ্ছিলাম। তো আমরা কেউই গাছে উঠিনি, ওই উঠেছিল। আর এবারে আমরা চলে এসেছি আরেকটা জায়গাতে। এই জায়গাটা খুব সুন্দর জানো তো, এখানে না অনেক ফুল আছে, গাঁদা ফুলগুলো এত সুন্দর সুন্দর গাঁদা ফুল, মানে এত বড় বড় ফুল যে মানে এক হাতে নেওয়াই যাবে না, মানে ভীষণ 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 সুন্দর। এখানে এসেও আমরা কিছুক্ষণ বসেছিলাম, এই জায়গাটাও আমার ভীষণ ভালো লেগেছে। তবে হাঁটতে হাঁটতে না এতটাই আমরা প্রথমে হেঁটে নিয়েছি যে আমরা মানে আস্তে আস্তে আমাদের এনার্জি লস হয়ে যাচ্ছে। তবুও আমাদের এনার্জি লস করলে চলবে না, কারণ এখনও আমাদের অনেকটা ঘোরা বাকি রয়েছে। এখানে আমরা বেশ খানিকক্ষণ মতন ছিলাম, ওই 5 মিনিট মতন ছিলাম, দিয়ে কিছু ফটো তুললাম, তারপরে একটু বসেও ছিলাম। তারপরে এবারে আমরা চলে এসেছি ওখান থেকে বেরিয়ে এই সুন্দর ঝর্ণাটা যেখানে রয়েছে, লেকটা রয়েছে এখানে। এখানে সবাই দেখছি বোটিং করছে, আমাদেরও খুব ইচ্ছা করছিলো, কিন্তু আমরা কেউই না কোনো কিছুই করিনি। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা কোনো রাইড করিনি। তারপরে আমি বলছিলাম যে এখানে একটা বাটারফ্লাই গার্ডেন আছে, ওইটা খুঁজে পাচ্ছিলাম না আমরা। তো সবাই বলছে কোথায় আছে বাটারফ্লাই গার্ডেন, আমি তো আসিনি, কিন্তু আমি যেহেতু আগে একবার এসেছি, মানে আমি যেটুকু ঘুরেছি আমার কিছু কিছু মনে আছে, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় আছে। তো হাঁটতে হাঁটতে এখানে দেখি বাটারফ্লাই গার্ডেনটাও পেয়ে গেলাম। তো আমরা বাটারফ্লাই গার্ডেনে গেলাম, তবে ওখানে না খুব বেশি বাটারফ্লাই নেই। আগের বার যখন আমরা এসেছিলাম তখন মোটামুটি ছিল, কিন্তু এবারে না খুব একটা বেশি দেখতে পাইনি। আর এখানে দরজাগুলো যেহেতু বন্ধ থাকে, সবাই ভাবে কি এটা মনে হয় বন্ধই রয়েছে, কিন্তু বন্ধ থাকে না, ওটা খোলাই থাকে। আসলে ভিতরে যেহেতু প্রজাপতিগুলো ছাড়া থাকে তো ওই কারণে এখানে দুটো গেট আছে, দুটো দরজা আছে, দুটো দরজা সবসময় বন্ধ থাকে, ওটাকে তোমাদেরকে ঠেলে ঢুকতে হবে। কিন্তু অনেকেই দেখে ভাবে যে এটা বন্ধ, সেই কারণে দেখছি ফিরে চলে আসছে। কিন্তু আমার যেহেতু মনে আছে যে আগেরবার আমরা এইভাবেই ঢুকেছিলাম, তো সেই কারণে আমি বললাম যে চল ভিতরে খোলাই আছে। ওরা বলছে না বন্ধ আছে যাবো না। আমি বলছি না না চল দেখে আসি, ওটা মনে হয় খোলাই আছে। তো গিয়ে দেখি খোলাই ছিল। আর ওখানে না ভিডিও ফটো কোনো কিছুই অ্যালাউ নেই, এমনকি তোমরা জোরে কথাও পর্যন্ত বলতে পারবে না। বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেল। আর এবারে আমরা দুপুরের খাবারটা খাবো। দিদি বাড়ির থেকে দুপুরের খাবারটা নিয়ে এসেছিলো, ভাত ভেজে এনেছিলো, সমস্ত সবজি টবজি দিয়ে কিশমিশ টিশমিশ দিয়ে ভাত ভাজা করে এনেছিলো, ওটাই আমরা দুপুরবেলা খেলাম। আর খাওয়ার আগেই আমরা টিকিটটা কেটে রেখেছিলাম সেভেন ওয়ান্ডার্সের। তো সপ্তম আশ্চর্য যেগুলো রয়েছে এখানে সেগুলো দেখার জন্য টিকিটটা আগেই কেটে রেখেছিলাম, মানে খাওয়া দাওয়ার আগে। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা ভিতরে ঢুকলাম। আর এখানে যা লাইন পড়েছিল তোমাদেরকে কি বলবো, মানে টিকিট কাউন্টারে খুব একটা লাইন না, তবে এই ঢোকার গেটের এখানে প্রচুর লাইন। আমরা প্রায় 200-300 লোকের পিছনে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তবে ঢুকতে না এমন বেশি সময় লাগেনি।
আর এখানে টিকিট নিয়েছিল 30 টাকা করে, মানে টোটাল ইকো পার্কে আমাদের 60 টাকা মতো খরচ হয়েছিল টিকিট কাটা। আর এই 60 টাকাতে তোমরা কিন্তু প্রচুর জিনিস দেখে নিতে পারবে। আর এবারে আমরা যে জায়গাগুলো ঘুরবো এখানে সব কিছুই নকল জিনিস আছে, পিরামিড আছে, তাজমহল আছে।
এই চীনের প্রাচীর যেটাই আমরা এখন রয়েছি, এখান থেকে না পুরো ইকো পার্কের এই ভিতরের এই জায়গাটার ভিউটা খুব ভালো আসে একদম উপর থেকে। মানে ইকো পার্কের পুরোটা বলতে এই জায়গাটুকুর ভিউটা খুব সুন্দর আসে। ওখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, ফটো টটো তুললাম। আর এই জায়গাটাতে কী হয়েছে, যেটা এন্ট্রি ছিল সেখান থেকে আমরা এন্ট্রি না নিয়ে আমরা এক্সিট থেকে এন্ট্রি নিয়েছি, আর এন্ট্রির থেকে আমরা এক্সিট করেছি। তো সেই কারণে ভীষণ সমস্যা হচ্ছিলো। এমনি ওখানে জায়গাটা প্রচণ্ড কম ছিল। তো এবার আমরা ভাবছি সমস্ত লোক এই দিক দিয়ে বেরোচ্ছে কেন, এটা তো ঢোকার গেট। তবে আমরা না খেয়াল করিনি যে এন্ট্রি কোনটা এক্সিট কোনটা। যাই হোক, আর এমনিও এবারে আস্তে আস্তে সন্ধে হতে যাচ্ছে আর আমাদেরও বাড়ি ফিরতে হবে, সেই কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। আর এই সেভেন ওয়ান্ডার্স এগুলো সব কিছুই আছে ইকো পার্কের 4 নাম্বার গেটের কাছে। তো আমরা ওই 1 নাম্বার থেকে হাঁটতে হাঁটতে পুরো 4 নাম্বার গেটের এখানে এসেছি। তবুও আমাদের ইকো পার্কের সব কিছু কমপ্লিট হয়নি, আরও আরেকবার আসতে হবে। তো এখানে আমরা সবাই মোটামুটি আমাদের জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি, কারণ এবারটাই ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এবারে আমরা বেরোবো। আর বেরোনোর আগে এখানে একটা গেম জোন আছে, তো ওখানেই আমরা ঢুকেছিলাম। এখানে ঢুকতে টাকা লাগে না, তবে এখানে তুমি যদি কোনো কিছুতে ওঠো তো সেগুলোতে টাকা লাগবে। তারপরে বডি ম্যাসাজও আসে, তো সেগুলোতে টাকা লাগবে। তো আমরা কোনো কিছুই করিনি, আমরা জাস্ট একটু দেখবো বলে ভিতরে ঢুকলাম, কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছে, এমনিতেই আমাদের এবার বেরোতে হবে। এখান থেকে বেরিয়েই ইকো পার্কের সামনের থেকেই আমরা বাস ধরবো। তো বাস ধরে আমরা আবার যাব দুর্গানগর, দুর্গানগর থেকে আমরা আবার ট্রেন ধরবো, ধরে তারপরে বাড়িতে যাব। আর এই সন্ধ্যের দিকেও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, মানে এই সময়ও না মানে লোক একদম এখানে গিজগিজ করছে, মানে প্রচুর ভিড় ছিল আজকে। আজ যেহেতু সানডে ছিল সেই কারণে আরও বেশি ভিড় ছিল। আর আজকে কিন্তু আমরা ইকো পার্কে ভীষণ ভীষণ মজা করেছি, আমরা প্রচুর ঘুরেছি, আনন্দ করেছি, অনেক ফটো তুলেছি। তো আরেকবার আসতে হবে, কারণ আমাদের অনেক কিছু বাদ রয়ে গেছে ইকো পার্কে।
আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কারা কারা eco park গেছো ঘুরতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।